কৃষক কিন্তু আদিকাল থেকে চাষবাসের সাথে জড়িত। কৃষকের ঘরে কৃষক সব ছিল, সার ছিল, নাঙ্গল ছিল, বীজ ছিল। আজ দেখেন কৃষকের ঘরে কিন্তু বীজ নাই, সার নাই, নাঙ্গলও নাই। এই কারণে অতীতে যে আসলে কষ্ট, এখন আধুনিকতার ছোঁয়া আসছে, সেই কিন্তু কষ্টই থেকে যাচ্ছে। কারণ আমরা এই ব্যবসায়িকরা দেখা গেছে, ব্যবসায়িকরা নাঙ্গল নিয়ে গেছে, বড় লোকরা সার নিয়ে গেছে, কোম্পানি, সরকার। আমরা কিন্তু ওই যে নিজেদের অস্তিত্ব নিজেরা হারিয়ে ফেলতেছি। আর হারিয়ে ফেলার কারণে কিন্তু মাটিও দূষণ হচ্ছে, পরিবেশও দূষণ হচ্ছে, আমাদের খরচও বেড়ে যাচ্ছে। যেমন হাইব্রিড বীজ ছাড়া এখন বীজ পাওয়া যাচ্ছে না। আজকে চিন্তা করতেছেন কি যে আসলে যদি এই আজ যদি ভারত বীজ না দেয়, থাইল্যান্ড বীজ না দেয়, আমাদের দেশে কিন্তু কোনো বীজ নাই, সব হাইব্রিড বীজ, আমাদের কৃষকের ঘরে বীজ নাই। তাহলে এই যে এখানে একটা গ্যাপ ফিল করতেছি যে ভবিষ্যৎ যদি এরা, যেমন অনেক সময় দেখি যে আসলে হঠাৎ করে এটা নাই, সার নাই, আমরা কিন্তু কৃষক বেকায়দায় পড়ে যাই। আমার হাতে এটা কি দেখতে পাচ্ছেন? এটা চেরার একটা বিষটাও বলা যায় বা সারও বলা যায়। এই যে একটা সার ছিল, এই সারগুলা কিন্তু রাসায়নিক সারে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। চেরা কিন্তু এখন আমরা কীটনাশক ব্যবহার করিয়া, রাসায়নিক সার ব্যবহার করিয়া আমরা কিন্তু এই সারগুলা হারিয়ে ফেলতেছি। তা আমরা যদি আসলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি আসলে আমাদের মাটিটা সুরক্ষা রাখতে হয়, তাহলে কিন্তু আমরা এই রাসায়নিক থেকে ফিরে আসতে হবে, আমাদের কিন্তু জৈব দিকে লক্ষ্য করতে হবে। কারণ আমরা যদি জৈব ব্যবহার করি তাহলে কিন্তু মাটি এত পার্শ্ব প্রতিক্রিয়া আসে না। এটা কিন্তু আসলে জমির নাঙ্গলও বলা হয়, যে এটাতে কিন্তু এই যে চেরার যে বিষটাটা দেখতেছেন, এই চেরার বিষটাতে কিন্তু বেশ কিছু যে মাটির যেই উপাদানগুলো, সারের যে উপাদানগুলো, টিএসপি, ফসফোসিয়াম, এই ধরনের ম্যাগনেসিয়াম, এটাতে কিন্তু সবই কিছু কিছু আছে। তা যা কারণ যদি এই জমির নাঙ্গল বলা হয় আসলে চেরাকে, যদি এটা না থাকে তাহলে কিন্তু আপনার জমি টিএসপি যদি আপনার 10 বস্তাও দেন, আসলে কিন্তু এরকম এটা যদি বিলুপ্ত হয়ে যায় তাহলে আপনার জমি উর্বরা শক্তি থাকবে না। তবে এটাকে আমরা যেভাবেই হোক এটা যাতে আমরা অন্তত রাসায়নিক তো একবারে শেষ করা যাবে না, কিন্তু কীটনাশকটা যদি আমরা মাটিতে প্রয়োগ বন্ধ রাখি তাহলে অবশ্যই এই চেরাটা অন্তত এই প্রজাতিটা টিকা থাকবে। এটা থাকলে আস্তে আস্তে কিন্তু আমরা হয়তো জৈব সারের চাহিদাটা পূরণ রাখতে পারবো।